যে নীতি প্রসারিত হবে, সর্বজনীন নীতি, এটাই রাজনীতি আমার কাছে। রাজার নীতি অর্থে নয়, নীতির রাজা হিসেবে রাজনীতি। তো মৌলানা ভাসানী সম্পর্কে আমার উপলব্ধি এটুকু, আমি অতি অল্প জানি। আমি মনে করি তার ইসলামের সমাজতন্ত্রের কথাটা ছিল সেই স্বপ্ন, দেশ যখন স্বাধীন হবে তখন দেশ চলবে কিভাবে। ব্রিটিশকে তাড়ানোই আমাদের শেষ সংগ্রাম নয়। ব্রিটিশ তাড়ানোর পর যে দেশটা হবে, এই দেশটা কি ন্যায় বিচার থাকবে কি থাকবে না? 1971-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আমরা স্বাধীনতা সংগ্রামে যে ঘোষণা দিয়েছিলাম, আপনারা বিচার করে দেখুন, এর সাথে ইসলামের বিরোধ কোথায়? আমাদের দেশে একটা নতুন প্রজাতন্ত্র আমরা করতে যাচ্ছি। এটা রাজতন্ত্র হবে না, এটা অভিজাততন্ত্র হবে না, এটা হবে প্রজাতন্ত্র। শব্দটা খুব গুরুত্বপূর্ণ। কেন আমরা গণতন্ত্র কথা বলছি, এটা প্রজাতন্ত্র ব্যবহার করেছে। 1971 সনের 10ই এপ্রিল বাংলাদেশের পশ্চিম সীমান্তে মেহেরপুরের বৈদ্যনাথতলা গ্রামে যে ঘোষণা দেওয়া হয়েছিল।